আচ্ছা, তুমি আমাকে নিয়ে কখনো ভিডিও করো না কেন?
কারণ তুমি তো আমার নতুন বউ, মানে আমি বোঝাতে চাচ্ছি এইটাই যে তোমাকে নিয়ে আগে যাকে নিয়ে ভিডিও করতাম সে তো এখন আর নাই।
হুম, দজ্জাল একটা মহিলা।
সো
তোমার লাগছে কেন?
কাউকে দরকার নাই তো কিছু বলার।
তো আমাকে কেন বিয়ে করছো আগের বউকে যদি ভালোবাসো?
আচ্ছা, কথা হচ্ছে তুমি প্রশ্ন ছিল যে তোমাকে নিয়ে কেন ভিডিও করি না, তাই তো?
হুম হুম
কারণ আগের বউকে যেহেতু সবাই চেনে, এখন সবাই একটু ভুলে যাক, তারপর আবার তোমাকে নিয়ে ভিডিও করা শুরু করব, ঠিক আছে?
হুম হুম হুম।
কারণ নাহলে তো মানুষ উল্টাপাল্টা বলবে যে আপনি আরেকটা বিয়ে করে ফেললেন, আবার এসে বা অনেক কিছু, অনেকে অনেক ধরনের মন্তব্য করে, এটা মানুষ বলবেই, মানুষকে।
এই জন্যেই তুমি আমাকে বলো যে ভিডিওর সামনে যদি বাই এনি চান্স আসে আমি তাহলে নেকাব বা ইয়ে করে রাখতে, নেকাব পরে থাকতে, যেন কেউ আমাকে না চেনে এবং মনে করে আমিই আগের বউ। আপনারা সবাই শোনেন, ও কিন্তু তৃতীয় বিয়ে করছে আমাকে। দ্বিতীয়
এই তৃতীয় বিয়ে না, তৃতীয় বিয়ে করি নাই।
না, তৃতীয় বউই তো আমি তোমার, কারণ তুমি তোমার ফার্স্ট ওয়াইফরে দুইবার বিয়ে করছো, এখন আমাকে আবার বিয়ে করছো, মানে আমি তৃতীয় বউ হলাম না?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আর তৃতীয় বই, হ্যাঁ তৃতীয় বই,
বই না, বউ।
বউ, বউ, হ্যাঁ
হ্যাঁ, আমি জানি না, আমাকে নিয়ে ভিডিও করো, সবাইকে জানাও যে তুমি একটা বিয়ে করছো।
জানাবো আসলে।
হ্যাঁ, লুকোচুরি কেন হবে এখানে?
আচ্ছা ঠিক আছে।
বিয়ে যখন করছো তাহলে তুমি লুকাবে কেন?
না হ্যাঁ, এটা তো লুকানোর জিনিস না যে আমি একটা বিয়ে করছি, জানুক মানুষ, সমস্যা নাই, এটা এটা কোনো বিষয় না, ঠিক আছে, সমস্যা নেই ইনশাল্লাহ।
না,
শুন তাহলে আমরা ভিডিও করতেছি, ঠিক আছে, আগের মতো, মানে আগের মতো না, আগের মতো আগে যার সাথে করতাম
তাই তাহলে মানুষ যে তোমার ফলোয়ারগুলো যে তোমাকে পরে বাজে কমেন্ট করবে।
কি, ওইটা মানুষের ব্যক্তিগত অধিকার। কমেন্ট সেকশন পাবলিকের জন্য, যে যার ইচ্ছে মতো কোক বলুক, এটা তাদের বিষয়, ঠিক আছে? মানুষকে বলেও লাভ নাই, মানুষ মানুষের ইচ্ছে মতো বলুক। আর বেশি খারাপ উল্টাপাল্টা বললে তারা তাদেরকে তো ব্যান করেই দিব, সো এটা বিষয় না। ওকে, সো তোমাকে শুন, তোমাকে নিয়ে ভিডিও করতেছি, খুশি এবার তুমি?
হুম, মুখ তো দেখাবা না, তুমি তো ওই আগের বউ নিয়েই চালাবা।
মুখ দেখালে তো চিনে যাবে যে মানুষ, কি রে এটা তো আগের বউ না, এটা কোন বউ আবার আরেকটা বিয়ে করলো, তার মানে ও আমি তো বলে, এই তুমি ভিডিও করতেছো, তুমি ফোন ধর,
হ্যাঁ, কারণ এটা আমি আপলোড করব, মানুষ যেন জানে যে তুমি আরেকটা বিয়ে করছো। ঠিক আছে, লুকোচুরি চলবে না।
এটা হইলো।
আমাকে বিয়ে করছো যেহেতু জানাতে হবে,
ওকে ওকে, জানাই দিলাম, সবাইকে জানাই দিলাম, নতুন বিয়ে করছি করছি।
জানাতে হবে।
পুরুষ চাইলে বিয়ে করতেই পারে, তিন চারটা করতেই পারে, স্বাভাবিক।
তাই নাকি?
হ্যাঁ, যদি সামর্থ্য থাকে অবশ্যই করবে সে, ঠিক আছে, এটা তার ইচ্ছা।
হুম, মানে তুমি আমার পরে আরো বিয়ে করবা?
না মানে হ্যাঁ করলাম,
এটা কোন ধরনের কথাবার্তা তোমার সাথে? এই জন্যই তোমার বউয়ের সংসার টিকে নেই, বুঝতে পারছি।
না না
ওকে ফাইন ফাইন,
আচ্ছা করবো না, খুশি না করবো না, না তোমাকে বললাম তো করবো না, করলে সেটা
বলে ফেলছো, বলে ফেলছো যে করবা। কি সেটা?
লুকোচুরি করে, মানে না না করবো না, করবো না।
ছি ছি ছি, তোমার গেলাম আমি, থাকো।
আচ্ছা তোমাকে।